আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ Ful Mia. আমি বর্তমানে বালিয়াডাঙ্গি উপজেলার মধ্য বালিয়াডাঙ্গি হিন্দুপাড়া নামক একটা জায়গার আমার এক চাষি ভাই বিশাল পঞ্চান্ন ভুট্টার জাত লাগিয়েছেন। আমি ওনার কাছ থেকে ফিডব্যাক নিব যে ভুট্টাটা কেমন হয়েছে, উনি রং, তারপরে ভুট্টার মোচার সাইজ, তারপরে মদনি সব মিলে সন্তুষ্ট কিনা ওনার কাছ থেকে আমরা সরাসরি শুনব। ভাই,
জি,
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি যে বাসা আমার উত্তর বালিয়াডাঙ্গি, আমার নাম শ্রী পলাশ চন্দ্র সিংহ। যে আমি বিশাল পাঁচপান্ন লাগাইছি, যে খুব ভালো রেজাল্ট হয়েছে, ফলন কালার ভালো, মোচাগুলো ইয়া ভালো আর কি, মানে পরিপুষ্ট আছে, আগাল পর্যন্ত ভুট্টা হয়, ভালোই ভুট্টা আর কি।
চকলেটের মতো মুড়ানো কিনা?
হ্যাঁ, চুলকাটের মতো মুড়ানো আছে। হ্যাঁ, একদম।
অনেক অনেক কোম্পানির ভুট্টা যে কি মাথাটা ভেঙে,
হ্যাঁ, এবড়া থেবড়া থাকে, এগুলা ইয়া থাকে, ভুট্টা ভেঙে যায়, এগুলা দেওয়া হয় না।
মাথাটা চকলেটের মতো মুড়ানো ছিল কিনা?
ছিল, আছে, এখনো আছে, দেখুন আছে।
এখনও আছে। তাই তো সামনে বছর চাষাবাদ করবেন?
হ্যাঁ, করবো, এটা একশো বার করবো।
একশো বার করবেন। যতদিন এই ভুট্টা আছে মার্কেটে ততদিন করবেন।
আছে মার্কেটে তো ততদিন করবো।
আর ভাই, আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven three one five seven zero three one four.
ধন্যবাদ দাদা। আপনি সামনে বছর এই ভুট্টা করেন, পাশাপাশি আপনার এরিয়ায় যত চাষি ভাই আছে তাদের সবাইকে বিশাল পঞ্চান্ন ভুট্টাটা লাগানোর জন্য উৎসাহিত করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে পঞ্চান্ন কথা বলবো। হ্যাঁ।
ধন্যবাদ দাদা।
হুম।